এক নাই মোর বেটি আর তিন কিনা হবে মায়ের ছুয়া, কিন্তু ওর বাবা তো অনেক দিনে চাকর খাটিবা গেছে, কিন্তু সকাল তুমি ছুয়াটাকে দেখা পাও না, কে দূর যে গেছে একটা ডাকাও তো। কই গে বেটি ইচ্ছামতি, এ বেটি
কি মা, তুই ডাকালো মো?
কে গিল বেটি?
কেন বাড়িতে তো ছিল।
বাড়িতে ছিল?
হ্যাঁ।
আমি তো বুঝা পাইছি তুই কে গিল।
খেত গিন্নু
অক্ষর সাথে তুরি বাড়ি গিল, মানুষের তুরির ফুল যদি ঝরান দিবে তোমাক।
চপ। কেন ডাকাচ্ছি?
কি খাইছি কি বেটি, কিছু খাইছি?
হ্যাঁ, চূড়া খাইছি মুই।
হ্যাঁ ওইটা দাও। তুই এলা অক্ষর সাথে দিদিরা বেড়াচ্ছি, ওলা যেতে দিনটা উঠিবে বেলাটা তেতে ওলা ভিজিয়ে না ঠেস ঠেস হবে, ওলা তাই ভোকে নাই নাগবে। নিজের পেটটা বজায় নিছি, দেখা পাচ্ছি তে ছাগল মন মা বান্দারে এই নাই থুইছে,
ছাগল বান্ধি থুইছি তো কি হয়েছে?
তাই ওলা খাবে না কিছু?
তো ছাগল পাত পাড়িয়ে দিবা পারিস না?
হাগি মা মোকে কয়েছে সকালে দেখা পাচ্ছি মাটা কাম করে চূড়ালায় কুটেছে। আরে শুন, অতলা বকিন না, যা ছাগলটা তানা চারি ঘাস করে নিয়ে আসিস, আর ছাগলটা নিয়ে যাইস উতিনা তা ছাড়ি দিব।
কি এখন ছাগলের জন্য ঘাস কাটা যাবো কইছি মো? জানিস মা, এখন সাড়ে নয়টা বাজে গেছে, মোকে স্কুল যাওয়া হবে যে।
আজকে একটা দেরিতে যাইস, আরে ধুতিটার বাচ্চা হবে, ওইটা কি খিলাবো? ওইটা
ধুতিটার বাচ্চা হবে আজকে।
তুরি বাড়ি আইলে তাকে নিয়ে আসবো ঘাস করে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছু, মোক তাড়াতাড়ি আসা হবে, স্কুল যাওয়া হবে।
এত পরে যা যা।
যাচ্ছু মুই।
সকালতে কামলা করে করে একলে একনাতে বসে না জিরাম, তার টাইম নাই। আগাতে একনা জিরাও তো, তারপরে কাম করিম, কি করিম করিম।
এলা দেখে দনমাই বেটি পাচ্ছে না নাইছে, খাইতে কোন না গেছে। দুয়ারখান খালি কপ কপ করে বান দিয়া থুইছে, খাওয়া ফের পাই ঢুকবেন কোন রকম ক্যাপাসিটি নাই। ডাক দিবা হবে আগে। আরে কৌশল্যা, এ কৌশল্যা পাচ্ছে না নাইতে?
কায়তে ফের বেড়ানো সারা চিল্লাছে।
কাহার আবার বেরবা টেরবা গেল নাকি তে?
সকালেই নোংলাকে বেরবা আসবে হবে, দেখা পাচ্ছে দুইটা মায়ের বেটি বাড়িটা নোংলারও খাইয়া দেয় কাম নাই, কে দিয়ে ফেরাইছে সকাল
কৌশল্যা দুয়ার খোলাবে না, নাথায় ভাঙ।
কি তাহলে আসা মাত্র না দিবা চাচ্ছেন?
মুখে দুয়ার খান খোলাবে না নাইতে এলা তো নাথাটা তোর তোকে না গেল হয় রে।
মুখ কুন্নি কুন্ন ফেরাইছে।
না মুই ছুয়া ধরা বস্তা ধরে আইছু, লোকটা দুয়ারটাতে দাঁড়ায় থাকিব না বাদ যাবা কইব।
আইসা আমার বেগ আইনছেন বড্ড কি
এঙ্গা কি নিবে ওইটাও ফের কইবা হবে।
তুই তো
পাক্কা দিম না কেন তো এটাতে
একলা রাগ গান ধরে আসিলেন নাকি তে?
লোকটা অদ্দূর থাকা মুই হাঁটিয়া হাঁটিয়া আসিনু, বেগটাও নেয় না তার। তামালা কই দিবা হবে।
বেগটা একলা খুবই ভারী করছে, কি কি আনছেন তে?
কাপড় চোপড় আছে, যেটা কেথা দিল কেথাটা একখান ধকরা আছে, দুইখান বিছানির চাদর আছে, খেসটা।
কেন ফের নিয়ে আসিলেন গোটলায়?
আচ্ছা লোকটা আসিয়া ঢুকিনু বসবাও কইবে না ওই মোক,
কেন কথা কি কুটুম আইছেন তো বসিমা কয়ে
এটা দাঁড়ায় থাকিব লোকটা মুই
বসো।
তামান দাচুকি দাচুকি কইবা আছে তো গেলা। হারে
কি
ভালো আছেন? ভালো।
ভালো আছি?
আর মাই ফের কোনা কিছু দেখা যায় না ভাই নাই।
মাইকে গিসে?
আ দেখ তুই তো কইছি তে বস, এটা বেগটা কি আনছেন, কি কামে আনলেন? আরে শুন, মহাজনের বাড়ি মুই ছাড়ি দিনু, আর কাম কাজ করিবা জাম টাম নাই, ওইখানে বেগ বটুয়া বান্ধিয়া করে তামান ধরে চলে আইছু।
হ্যাঁ কাম করবেন নি?
নাই ওমা বাড়ি নাই কাম করিম।
তাহলে কি খামালা?
আরে মুই মনে মনে চিন্তা ভাবনা করনু, মানুষের বাড়ি আর কতদিন খাটবেন গে? বারোটা বছর মা বাড়ি মুই খাটিয়ে আসনু, আর ফের কতদিন খাটিম? সবারে দেহালা তো এঙ্গা করে সুখ চায়, মোরও দেহাটা এলা কয়েছে না এঙ্গা যদি সুখ হয় তো ভালোই হয়। আরে শোন, মুই মনে মনে একটা জিনিস চিন্তা করছু, এখন ব্যবসা ধরিবা হবে আর কি।
কিসের ব্যবসা করবেন?
আরে মানুষলা জেলা করছে ইলাই করিব,
কি করছে মানুষলা?
দেখা পাই না মানুষলা ব্যবসা করছে।
মেলা রকমের ব্যবসা করছে।
আরে দোকান ধরিম রে, দোকান রে,
ও বেলুনের দোকান ধরবেন?
বেলুনের দোকান ধরবি,
উড়ি বাবা,
কেন গে এলা বেলুন আইলা বুনে হাত হাত উলে ভালো বেচা যায়।
বেলুনের দোকান ধরবি। অতটা নোকটা নোকলা দেখিলেও কি কহে। আরে শোন, ওইলা না হয় আস্তে আস্তে দোকান লাগাছে ফুটপাতে, ওইলা দোকান ধরিবে আমি।
কি তে কিসের ফির ফুটপাতের দোকান?
আরে ঘুগুনি, চপ, চোঙ্গা, পাপড়, পিয়াজি, উসুনি এইলাই
ও হরে মোর আয়না খানত মুখান দেখিছেন?
উড়ি বাবা।
কেন কথা কয়েছে, আয়নার মুখ দেখবে কয়েছে।
তোমার দোকানটা চলবে
মোর দোকানটা কেন নাই চলবি? সবার দোকান না চলছে, মোর দোকানটা নাই চলবি
না? আয়না খান আনিবা জানতে
কেনেতে?
মাথাটা মাথাটা দেখো দি পাকিয়া না কেন হইছে?
কি দেখি মুই মোর মাথা, এই তো মাথাটা পাকিয়েছে, পাকিবে পারে।
তোমার পাকা মাথাটা দোকান চলবে?
ওই তুই তো মোক হাসাই বুঝি মুতাবো। মানুষের মাথা পাকিলে দোকান চলবে না, বুড়া নোকলা ব্যবসা করে না, ওই কথা না
আগেলে জামানা চলে গেছে, এলাকার জামানা নাই চলবে, নাই চলবে।
চলবে না।
যাও দি যতলা দোকানত দেখিবেন ভালো ভালো বউ ছেউলা চলছে।
ও জেলা দোকানত ভালো ভালো বেটি ছোলা ধরে মানে দোকানদারি করছে, ওইলা দোকান চলছে। আর মুই যদি বসু দোকানটা ধরে, মোর দোকানে ব্যবসা হবে টবে নাই। আচ্ছা শুন, ওরকম যদি মুই বসিলে যদি ব্যবসা না হয়, তো মুই বিউটি পার্লার টাকা সাজায় নিয়ে আঁকা বাঁকায় বসাই তুমি।
কেনং দোকান না চলে
মুই নাই পারিম দোকান করবা,
কেন নাই পারবো?
মুই দোকানও নাই করবা পারিম, ওলা মোক বাতার না।
তাই মোক একালে বুড়া ছটা তামান তো বকি দিল, আর নিজের মাথাটাতে কলপ দিয়া থুইছি, ওইটা ফের কা কইলু?
তাও তোমার কালো আছে।
হ্যাঁ ওইলে তর্ক কই না, দোকান ব্যবসা যদি নাই করবো তো খাবো কি?
হ্যাঁ ব্যবসা করিম না, দারু খোলা আসিবে ফদর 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 হইলো শুনো,
ওইটাই তো কামাই রি, ওইটাই তো কামাই।
ওটা কামাই।
যখন এক গিলাস খায় আসিবে তখন কইবে ওই কাকি দশ টাকার দারু দে তোকে। আর যখন ফুল ফাল নিশা হবে ওই আসে কইবে ওই বৌদি দে তোকে আর বোতল।
মুয়ে কাকি মুয়ে বদি
দারু খাইলে নিশা ধরবে, নিশার চোখে যা তার জি সে বকিবে, না হলে কেন করে ব্যবসা হবে?
নাই পারিম হলা। তোমার যদি নাই খেলবা পারবেন তো কেন বিয়া করছেন?
ওই এটা ফের কেরম কথা, না খিলবে পারলে বিয়া করবে হবে না? তোমার ভাতাল্লা সবাই খিলবে পারছে তোমাকে, পাছে পাছে পাছে। আদে শুন, ওইলা বাজে কথা বাদ দে, যদি ব্যবসা করবে মনে হয় করে, আর যদি না মনে হয় চূড়া কুটিয়া কুটিয়া মুখ বসায় বসায় খিলা, অত কথা বকিন না,
ও হরে মোর, মুই একলা যদি থাকনুই মুই নিজে নিজে পেটটা পুষে পানুই, তোমাকে কেন ছোটা ফুটাইছেন?
ছোঁয়া ফুটানো অন্যায় হয়ে গেছে না?
ওটার তনে তো কাম করবা হচ্ছে।
ওইলা বাজে কথা বাদ দে, দোকান ধরিবা হবে। মুই যাচ্ছু কালিয়াগঞ্জ চঙ্গা পাপড় আনিবা।
ওই আমরা হচ্ছি গরিব লোক, আমার যদি কষ্ট না করে কেন করে কষ্ট না অল্প আমাকে
কেন কষ্ট করবা কইছি তে ওখান তো কষ্ট করা নোয়া কহে।
তা দুলা দোকান ধরেন না, তোমার পুরো এখন বট বডি কিনো আর জঙ্গলে ফাটালা যান অন্য লিটার ঘর।
কমিটির কাছে বিশেষ অনুরোধ, গ্রিল রুমে চায়ের ব্যবস্থা করে দিন।
গান খান ধরতে না ধরতে আমাক চা খাবা মনাইল। আদেক মুই অত কষ্ট করিবা পারিবে না, তাহলে তোমার দনমাই বেটি চূড়া কুটো, আমি কয়টা দিন বাইতে থাকি, তোমার মুখ বসায় বসায় খিলাবেন। আর কি কইব
কেন কথা কি
তে কি কইব তে তোক
গরিব লোক আমার কষ্ট তো করবে হবে। আর মোর একটা কথা আছে শুনো তো,
কি কথা?
তাহলে মন দিয়ে শুনেন।
আচ্ছা কো দিতে।
কষ্ট করলে কেষ্ট হমিলে কপালে হেরতি, হে আমার স্বামী হে হকের জিনিস নাই খাবে মাটি।
আচ্ছা ওইটা তো কথায়, হকের জিনিস নাই খাবে বলে মাটি। আরে মোর মশিও আছে। হ্যাঁ
কষ্ট করলে কেষ্ট হমিলে কপালে হেরতি,
আচ্ছা
হে আমার স্বামী হে হকের জিনিস নাই খাবে মাটি।
হকের জিনিস নাই খাবে মাটি, ভালো ভালো।
বুঝে ফেলেন কি কইনু?
কষ্ট করলে কেষ্ট মেলে কপালের অতি, আর হকের জিনিস নাই খাবে মাটি।
হাই ফের
এই কথার অর্থ হচ্ছে যে কোনো মানুষের যদি অত খাটা কোনো পয়সা টাকা থাকে, মানে ওইটা টাকা কোনোদিন বিফলে যাবে না। এই তো
তোমার বেড়াই যা খুবই হাসি খুশি দেখা পাচ্ছুকে, আজ তারা কিছু দেখতে দেখতে আসলেন নাকি তে?
মোর বিষয় হোক দেখা পাইছু, মোর বিষয় যাচ্ছে।
ওইটা না হাসিছেন?
হ্যাঁ
তাহলে মোর আর একটা কথা আছে শুনেন।
আরো কথা আছে ফের নাকি কদি?
হ্যাঁ, পথের ফকির ভিক্ষা করে খাইরি সহদাই দু,
আচ্ছা
ভাইরে যারাই কাহা পুরুষ তারা খাইরে সদাই সুদ, গন্ড মূর্খ তারাই খায় রে ঘুষ।
আচ্ছা, তারপর?
পথের ফকির ভিক্ষা করে খাইরে সহদাই দু,
আচ্ছা
ভাইরে যারাই কাহা পুরুষ তারা খায় রে সদাই সুদ, গন্ড মূর্খ তারাই খায় রে ঘুষ।
ভালো।
বুঝতে পারলেন কি কইনু?
আরে শোনা তো পানু, কাহা ফের বুঝা পানু রে।
বেকার এতক্ষণ তো ভেতর ভেতর কোনো। আরে শুনো, দিনটা যে গরিব লোকলা ফকিরলা ভিক্ষা করছে, তা রাত করে একটা কত খাইলেও তো ভালো,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ খাচ্ছে তো, খাচ্ছে,
দুধে ভাতে খাচ্ছে না নাই। আর জিলা কাপুরুষ হলা কি করছে, নিজের টাকায় তো বড়লোক হবা পারিবে নাই, সুদ খাটায় না বড়লোক হবে, হাজারে বলে একশো টাকা অনগরে বড়লোক হচ্ছে।
কি করছে? হ্যাঁ হ্যাঁ হচ্ছে,
আর জিলা গন্ড মূর্খ না নিজে শিখিছে না কাকো শিখিবা দিবে, ঘুষ দিয়ে দিয়া কতলা চাকরি দিচ্ছে,
হ্যাঁ হচ্ছে তো, ঘুষ দিলে চাকরি দিচ্ছে।
তাহলে ঘুষ করনি, ঘুষ খায় খায় চাকরি করছে, গন্ড মূর্খ গুলা।
আর যখন কাম করবে হবে আধার কার্ডের যদি কোনো নাম ভুল টুল হয়, দেখিবা কইবেন একটা আর একটা লিখে ছুঁয়ে দিবি।
দুইবার বানাইছো আধার কার্ড খান, তাও আরেকবার ভুল হইছে, তাও আরেকবার বানবা দিছু।
আচ্ছা এবার মুই বুঝা পানো, যতদিন জীবন বাঁচি আছে দুইখান হাত ঠ্যাং যদি না নড়াইস তাহলে পেটের ভাত হজম হবে না আর কি।
ভাতের থালি খান আমি আগাতে আনি দিম, তোমার আপনে মুখানো যাবে না, হাত ধরে নেকবা হবে।
আদেক এঙ্গা মাইয়ক ডাক দে তো, অনেকদিন থাকা দেখু নাই, অনেক তোর ভেদের ভেদের শুনিনু, ডাক দে ডাক দে
ওই
ডাক দে ডাক দে ডাক দে, ছাটাং করে ডাক দে।
হ্যাঁ হ্যাঁ তিনজনে আমরা। ডাক দে ডাক দে ডাক দে।
মাই হচ্ছে তো কি বাত ঘাস করবা পাঠাইছু, ঘাস করবা পাঠাইছু, দুদিনটার বাচ্চা হবে।
হ্যাঁ না, খুব ভালো কাম করেছি এখানে। দেখো এত সুখ হইলেও ফের সুখ হইতে ওই বাইত বুড়ি মাগিটা বেশ করে দমদম করে বাইকটাত বসে আছে, আর ছোয়াঙাক পাঠাইছে ঘাস করিবা, আর যদি শিয়ালে টানি নিগায়।
হ্যাঁ গে মা, মুই বুড়ি হয়ে গেছু গে?
বুড়ি নাই হইস,
একটা তো ছুয়ার মাই হইছু তাই বুড়ি হয়ে গেল।
মাথাটা গোদরেজ দিয়া দিয়া না কালো করে থুইছি, সেই বলে বুঝা যায় না বুড়ি হইছি তুই। ডাক দে মাইয়ক, ডাক দে,
মুই বুড়ি হইছু, মোরা ওটা অত দূর যাবে নি, তোমার ডাকাও।
ডাক দে না তে রে, মুখে ডাকবা হবে তুই।
নাই ডাকাম।
এ তোক মুই ডাকানো, তুই মোক নাই চিনা পালো, আর ছোয়া ছোয়াটা মোক ফের চিনা পাবে।
তোমার ছোটা তোমাকে নিচিলে পাবে,
তুই নাই চিনা পালো আর ওই ফের চিনা পায়।
ডাকাও দিতে।
আচ্ছা ডাকাও দিতে। কাহা গে বেটি, এ বেটি ইচ্ছামতি, কে দূর দিয়ে গেছে ছোয়াটা? বেটি গে,
ফের ফের কায় ডাকাছে না
এ বেটি,
মা, ডাকাছি নাকি?
চমকাই দিল, এলা জিভটা উড়াই গেল।
তোর ঘাসের বস্তাটা ভারী
ও বেটি, হামবার একটা নোক আইছে, আর দেখ দি।
কোন নকাচ্ছে?
এ বেটি,
বাবা কখন আসলো?
মুই কখনই আইছো বেটি, তোক দেখি পাতা না, খালি মনটা খালি ছটফট করছে।
ভালো আছি?
আছো বেটি, তুই ভালো আছো মা?
হ্যাঁ মই তো ভালো আছি।
আই কোন না গেল বেটি?
ওই ঘাস কাটবো কেন বাবা?
ওইটাই তো তোর মা চোদন দিনু, তুই বাড়িতে লোকটা থাকিতে ছোয়াটা কেন করে পাঠাইস ঘাস কাটিবা?
তুই শুকাই গেছি গে,
শুকাই গেছু কি করবো বেটি, যে নিটাল বহা পেশার,
নিটাল বলছিল করে তুই
খুবই পেশার। আর এতি না এদি, আর কতলা ঘাস করলো বেটি?
কি গে? এই তো এক বস্তা।
ওই বেটি,
কি
এটা বস্তা দিয়া
অলং না বাপ বেটা করে না তোর বাহের পিড়ি চলে বেড়া।
পিঠে চুরি মুই ছটাইছো বুঝি?
আদি শুন। ও বেটি তুই এঙ্গা পরে চড়িস, তাই তোর মা চড়ুক তো। পাড়াটা এঙ্গা ঘুরাই ধরি আসু, কাঠাম পাই যাচ্ছে, ওর পেছটা পিটিত করে ধরি বেড়াছে।
তোমরা এত কালে বাপে বেটিয়া ঠেং হইতে হাত বলে কি হইছি, শুকাই গেছু, চিনা পাইছি কে? চিনা পাইছি
চিনা পামনি বাবা? চুলা পাক চুলা পাকি গেছে নাকি গে?
তোমারে, তোমারে ছোড়া।
আ দেখ মোর বেটিও ফের ওইটা কথা কথা, চুললা পাকি গেছে নাকি? ওই বেটি মোর চুলি পাকক যে মনে সেই পাকক, মুই কি কইছু?
কি কি গে?
আ দেখ কতলা ঘাস আনছি তে,
এই তো এক বস্তা।
তোরও মাথাটাত ব্রেন বুদ্ধি হইল নাই একদিন থাকা। উঙ্গা বস্তাত কতলা ঘাস ধরিবে? তেজপাত তুলা ফাকুলা নাই ছিল, বছরটা বসিয়া খালায় ছাগল্লা বাইতটা।
নিজে তো কাম করবি না, ছোটার দ্বারা তামান মানে নাঠি দিয়ে সাপ খেলা বেড়াচ্ছে তুই আর কি। আর বেটি তুই কোন স্কুলে যাচ্ছিস বেটি?
কি বাবা? মুই মির্জাপুর হাই স্কুলে যাচ্ছ।
মির্জাপুর হাই স্কুল না? কোন ক্লাসে পড়ছিস বেটি?
মুই ইলেভেনত পড়েছি বাবা এখন।
এলিফ্যান্ট?
এলিভেন না হয় কি?
হ্যাঁ ও এলিভেন।
ইলেভেনত। হ্যাঁ,
আচ্ছা, আর পড়াশোনা কেন করছে বেটি?
পড়াশোনা ভালোই হচ্ছে বাবা।
আর প্রাইভেট নিছি ফের? প্রাইভেট কিতে?
প্রাইভেট না, হ্যাঁ প্রাইভেট কয়টা।
এ যাই ওইটাই। আরে শোন, মন দিয়া লেখাপড়া করবো, আর স্কুলে যায় ছোলার সাথে ফের নারায়ণ ঝগড়া করি না।
কি মুই মুই নারায়ণ ঝগড়া করু না বাবা কারোর সাথে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই করছো মানুষ।
কেনে মোক তো ওদিকে শিবা কইল তুই বলে অসারির সাথে বলে সিঁড়িত খানা চড়ছি।
মুই চড়িল না, অসারি চড়িল।
অবিটি উন্না চড়িন না, উন্না টাকা পড়ে গেলে হাত টাং ভাঙি যাবে।
ওই বেটি তুই যে মোটা ওখানে তো আটকে যাবো কি?
আদিন না শুন, স্কুল যাব, ভালো করে পড়াশোনা করব,
আচ্ছা বাবা
দশ জনের একজন হওয়া হবে বেটি।
ঠিক আছে, আমি ভালো করে পড়ি।
আমরা তো গরিব মানুষ, আমরা যদি পড়াশোনা ভালো মতন না করিবা পারি তাহলে কি হবে কদি?
হ্যাঁ বাবা।
মুই তো তোকে চাকরি করে দিবা পারিবে না, কিন্তু যেঙ্গা তুই শিক্ষা অর্জন করব নিজের থাকা, ওইটাই অনেক। আচ্ছা তোর ফের আজ স্কুল আছে মা?
হ্যাঁ মোর আজকে স্কুল আছে বাবা।
যা রে মাইক ঝাটাং করে সিনান ধুনান করে খিলাই দিয়া ওক স্কুল পাঠাই দে, আমি এঙ্গা মোরত গেনু চা খাবা।
ওই থামেন থামেন, ওই থামেন গে, নোকটাতে পয়সা আন দিলে মো চা খাওয়া। চলো মো ভোগ না গেছে সকাল তানি খাও,
এ ফের মোর সঙ্গে চা খাবা যাওয়া সাজিছে,
মই নিজের পয়সা ধরে খাম। চলো
ও নিজের পয়সা, এ নোকটা পয়সা দিতে দিলে ফের কোচ বলে নিজের পয়সা দিয়ে খাবি হয়।
যতক্ষণ তার নোকটাতে ছিল আর এখানে মরে এলা
আরে শোন, মুই তোর তানে চা বিস্কুট ধরে আসিম, তোকে পাশে পাশে নাই যাবা হবি। এলা তোকে যদি পাশে পাশে ধরে যাও পাড়ার ছন্ডালা কি করবি? আরে কাটামের সাথে একটা ফের নেঙ্গুট আইছি এলা নেঙ্গুট, এলা ভালো না হয়, বাইতে থাকিস।
তোমার লেঙ্গুট গাছিছে
আর বেটি তুই স্কুল যা, মুই এঙ্গা মোরগ গেনু চা খাবা, ওক পাঠা স্কুল পাঠা।
কি বাবা? আচ্ছা ঠিক আছে মুই যাম।
তার মজাম
চাপ। আরে বাবা দেখেছে তো।
কেন চেয়ার কাটেছি গে?
আরে শুন, তুই চা খাবো তো মুই নিয়ে আসিম। ওই বেটি খিচুড়ি আনা, কেনটা আনি দে তো,
কি বাবা? ক্যানটা কি করবো?
কেনটাত করে নিয়ে আসিম চা।
ক্যানটা করে চা আনবো? তুই ক্যারি ব্যাগ করে নিয়ে আসিস, ক্যারি ব্যাগ করে নিয়ে আসিস।
ও কেরি বেগত, ওইটাই ভালো হবে, কেরি বেগত আনিবি রে।
তোর জন্য যাবান ফানু
তোর শরম লাগে না?
কেন শরম লাগবে?
বুড়ি নকলে চা খাবা যায় বোর দোকানত, তুই কেন যাবা চাইছিস?
হেগে মালা তো তোর বাবা কইল বুড়ি হগিছু,
আসার সাথে সাথে ঝগড়া শুরু করে দিচ্ছেন তোমরা।
আগে থেকে মুখস্থ করে আসিল ওলা। ওই বেটি তোকে দেখালে চাটি কোনা ঘাস কাটা পাঠাই দিলু না, খালি মাইরটা নি খাও ভেল্লা বগান খানু,
কি মা? হ্যাঁ হ্যাঁ।
তুই না আসলে বুঝি আর মাইর খানুই বুঝি তাহে। আরে শুন দেখ স্কুলের বেলা হয়ে যাচ্ছে, তুই বলে আমার এক না ছুয়া তুই বেটা তুই বেটি তোকে স্কুল পাঠা দিবা কইল।
কি
তো শুনিস তোর বাপ মোক কি কইল?
কি করল মা?
হইয়াছে স্কুলের বেলা স্নান করিবা যা, ও মোর বেটি গে, খায়া দায়া স্কুল পড়িবা যা।
যাই মা।
হ্যাঁ বেটি, হইয়াছে স্কুলের বেলা স্নান করিবা যা। ও মোর বেটি গে, খায়া দায়া স্কুল পড়িবা যা। শুন বেটি, তাড়াতাড়ি করে খায়া দায়া তুই স্কুল পড়িবা যা। জানিস তো তুই আমার একনাই ছুয়া, তুই যে তোর বাপের বড্ড আদরের বেটি। বাপের হলো একনা বেটি বড়ই আহাদরি, বেটি তুই গহলার কাঠি, ও তুই নয়নের মণি, তুই হে বেটা তুই হে গে বেটি।
মা,
হ্যাঁ বেটি, বাপের হলো এংনা বেটি বড়ই আহাদরি, বেটি তুই গহলার কাঠি, ও তুই নয়নের মণি, তুই হে বেটা তুই হে গে বেটি। শোন বেটি, তুই আমার একনাই ছোঁয়া, তুই যদি লেখাপড়া করে মানুষের মতো মানুষ হইস তবেই তো আমার নাম হবে বেটি। পাড়া পড়শিলা কহিবে যে দেখো ওর বাপ সামান্য চাকর জন খটে দিন কাটেছে, আর ওর মা মানুষের বাড়ির চূড়া কুটেছে, ছোয়াটা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়েছে। যা মা, তুই তাড়াতাড়ি করে সিনাই দিনাই খায় দায় স্কুল যা।
মা, তুই তো জানিস মা, তুই না কোয়াতে মুই প্রতিদিন স্কুল যাও। জানিস, একটা কথা কইব কইব বলে আমরা গরিব মানুষ, অভাবের কারণে মুই কইবা পারো না কথাটা।
কি কথা বেটি?
মুই দে স্কুল যাচ্ছ না মা, এই আর জামা কাপড় পরে বলে স্কুল যাওয়া যাবে নাই।
কেনে? ভালো তো ছে, এই তো নিয়ে দিন ওইটা চিরে নি তো বেটি।
ভালো তো ছে মা, কিন্তু এই রং কালারলে আর চলবে নাই বলে।
এলে রঙের নাই চলবে?
না মা।
তাহলে কেন নিবা হবে?
কেন মাস্টারলা নিবা কইছে জানিস?
কেন নিবা কইছে বেটি?
তাহলে শুনিস মা, ওই রং বেরঙের পোশাকে মাগে আর নাই চলিবে ও মোর মায়োগে, স্কুল ড্রেস মকে কিনি দে।
বেটি বেটি
হ্যাঁ মা, রং বেরঙের পোশাকে মাগে আর নাই চলিবে ও মোর মায়োগে, স্কুল ড্রেস মকে কিনি দে।
বেটি,
হ্যাঁ মা, হে জানিস মা, এই রং বেরঙের পোশাক আর নিয়ে চলবি, তার জন্য কইছু মোক তুই স্কুল ড্রেস কিনিয়া দে মা।
স্কুলের ফের আলাদা ড্রেস ছে?
হ্যাঁ মা, এইলা ড্রেস না হে কেমন জানিস?
কেন গুলা বেটি? কই না তে
ওই হাই স্কুলের ছাত্র ছাত্রী সবার এক পোশাক,
বেটি
মাগে দেখিবার বাহার যেমন শ্যাওলা ফুলের ঝাড়, স্বর্গের তারা ময়ূর পঙ্খির ঝাঁক।
বেটি
হ্যাঁ মা, হাই স্কুলের ছাত্র ছাত্রী সবার এক পোশাক, মাগে দেখিবার বাহার যেমন শ্যাওলা ফুলের গাছ, স্বর্গের তারা ময়ূর পঙ্খির ঝাঁক।
বেটি,
হ্যাঁ মা, জানিস মা, আমার হাই স্কুলের ছাত্রছাত্রীলার সবারই একই পোশাক, যেমন স্বর্গের তারা ময়ূরপঙ্খী ঝাঁকির মতো সুন্দর মা।
বেটি, আজকে তো খালি তোর বাবা আসিল, তে চা খেয়ে আসুক, মুই তোর বাবা কইম তোর জন্য যেন স্কুলের পোশাক আনিত হয়। আজকে তুই এলা পরে যা বেটি,
ঠিক আছে মা, আজ মুই এলা পরে যাচ্ছু, কালকা থেকে হয়তো আমি স্কুল ড্রেস পরে যাম না মা।
যা। ঠিক আছে বেটি, ব্যাগটা নে, মুই বস্তাটা নেছু, ব্যাগটা নে।
আচ্ছা এটা বাবা কি আনছে ব্যাগটা দিয়ে?
কি কি বলে আনছে চত ওগুলো খোলা দেখিমো।